আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আপনারা সকলেই জানেন ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত ডেট ১২ ও ১৩ই জুলাই। তো যারা সমাজবিজ্ঞান অনুষদ বা স্কুল পর্যায়ে সমাজবিজ্ঞান অনুষদে যারা পরীক্ষা দিবেন তাদের কিন্তু একটা সিলেবাস প্রণীত করে দিয়েছে NTRCA, এবং সেই সিলেবাস আলোকে এবার পরীক্ষা হবে। আগের যে ১৪, ১৫, ১৬ এবং ১৭তম শিক্ষক নিবন্ধনের যে সমস্ত পরীক্ষা প্যাটার্ন এবং যেভাবে প্রশ্ন হয়েছে সেগুলো কিন্তু প্রশ্ন এবার হবে না। তাই গতানুগতিকভাবে পরীক্ষা প্রিপারেশন নিলে আপনারা ভালো করতে পারবেন না এবং পরীক্ষা কমন পাবেন না। প্রশ্ন প্যাটার্ন এবং প্রশ্ন প্যাটার্ন, প্রশ্নের নিয়ম এবং প্রশ্নের মার্কও এবার কম বেশি করে দিয়েছে NTRCA। এখন আমি কোন বইটা পড়বেন আপনারা এবং কোন বইটা পড়লে সুন্দরভাবে সমাধান পরীক্ষা ভালো করতে পারেন সে সম্পর্কে আপনার আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দিকদর্শন ঐচ্ছিক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় বেসরকারি মাধ্যমিক শিক্ষা স্তরের শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য ২০০৫ থেকে ১৭ সালের প্রশ্ন সমাধান আলোকে রচিত। এই বইটা কিন্তু দিকদর্শন প্রকাশিত স্কুল, এখানে লেখা আছে স্কুল ও সমমান পর্যায়, স্কুল ও সম পর্যায়। এখানে কিন্তু এটা কিন্তু আগে যারা নিবন্ধন দিতেন তাদের জন্য ১৬, ১৭, ১৫-র জন্য ইসলামের ইতিহাস বিষয়ে যারা নিবন্ধনে লিখিত পরীক্ষা নিবন্ধনে স্কুল, শুধু এই বইটা কিনলে ইসলামের ইতিহাস বিষয় একটা সাবজেক্ট নিয়ে আপনারা ধারণা নিতে পারবেন। কারণ এখন আমাদের NTRCA শিক্ষক নিবন্ধন কিন্তু তারা সঠিকভাবে উল্লেখ করে এবং বলে দিয়েছে যে কীভাবে লিখিত পরীক্ষাটা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সিলেবাস সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান পদে লিখিত পরীক্ষার সিলেবাস, পদের নাম সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান। আচ্ছা, বিষয় কোড, সময় এখন ৩ ঘন্টা। টোটাল সময় কিন্তু আপনারা পরীক্ষার হলে সময় পাবেন ৩ ঘন্টা, পূর্ণমান ১০০। নির্দেশনা সামাজিক বিজ্ঞান ১০টি ইউনিট থেকে একটি করে মোট ১০টি প্রশ্ন থাকবে। সকল প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। প্রশ্নের পূর্ণাঙ্গ মান ১০। প্রতিটি প্রশ্ন একটি, দুটি, তিনটি অংশ থাকতে পারে এবং প্রত্যেকটা প্রথম প্রশ্নের মান ১, দ্বিতীয় প্রশ্নের মান ৩, তৃতীয় প্রশ্নের মান ৬ এবং অথবা প্রথম প্রশ্ন ২, তৃতীয় প্রশ্ন ৩, তৃতীয় প্রশ্ন ৫ ইত্যাদি হতে পারে। একই ইউনিটে বিভিন্ন অংশের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ প্রশ্ন করা যেতে পারে। তো প্রশ্নকর্তাগণ ব্লুম টেক্সোনমিক জ্ঞানমূলক উদ্দেশ্য ও সকল স্তরের বিবেচনা নিয়ে প্রশ্ন করতে পারে। জ্ঞান অনুধাবন প্রয়োগ উচ্চতর দক্ষতা স্তরের প্রশ্ন থাকতে হবে, সেক্ষেত্রে উচ্চতর দক্ষতা স্তরের প্রশ্ন ২০% থাকতে হবে। আর সেখানে ব্যতিক্রম একটা বই বাই করছে, সেটা কিন্তু অনেক ভালো একটা বই, আমি দেখছি ইজি প্লাস নাম, স্বপ্ন পূরণের অঙ্গীকার, ঠিক আছে, চূড়ান্ত শর্টকাট ও নমুনা প্রশ্ন সহ। এখানে আপনারা এই বইয়ের এখানে কিন্তু টোটাল সব কিছু দেখতে পারবেন। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান অনুষদের মোট ১০টি ইউনিট, ঠিক আছে। ১ নম্বরে রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি, বাংলাদেশের অভ্যুদয় সংবিধান, সমাজবিজ্ঞানের পরিচিতি, ৪ নম্বরে যে সমাজকর্ম সামাজিক সমস্যা, ৫ নম্বরে অর্থনৈতিক মৌলিক ধারণা, ৬ নম্বরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, ৭ নম্বরে সাধারণ ইতিহাস পরিচিতি, 8 নম্বরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, 9 নম্বরে প্রাকৃতিক ও ভূগোল, 10 নম্বরে বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল। এই টোটাল 10টা সাবজেক্টকে আপনাকে এই 10টা সাবজেক্ট থেকে টোটাল 10টা প্রশ্ন আসবে। 10টা প্রশ্নের থেকে প্রত্যেকটা প্রশ্নের মান হবে 10। টোটাল আপনাকে 100 মার্ক অ্যান্সার করতে হবে। মানে আপনাকে এই সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান পরিচয় থেকে আপনাকে 10 নম্বরের একটা প্রশ্ন থাকবে, সেখানে একটা থাকবে জ্ঞানমূলক, একটা অনুধাবন, একটা উচ্চতর দক্ষতা। সেম বাংলাদেশ অভ্যুদয় সংবিধান থেকে একটা প্রশ্ন থাকবে, সেটা হলো একটা জ্ঞানমূলক, একটা অনুধাবন, একটা উচ্চতর দক্ষতা। সমাজ বিজ্ঞান পরিচয়, সমাজ বিজ্ঞানের পরিচয়, সমাজকর্ম, সামাজিক সমস্যা, এই প্রত্যেকটা ইউনিট থেকে টোটাল প্রত্যেকটা ইউনিট থেকে 10টা ইউনিট থেকে 10টা প্রশ্ন থাকবে। এটা আপনাকে এখন কথা হচ্ছে আপনারা এই ইউনিট থেকে কোনগুলাতে কেমন প্রশ্ন দিতে পারে বা কোন কোন সম্পর্কে ধারণা নেওয়া যেতে পারে। এখানে কিন্তু দেওয়া দিচ্ছে বিষয়বস্তু, রাষ্ট্রবিজ্ঞানের পরিচিতি। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে, মানে রাষ্ট্রবিজ্ঞানের পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে বিশ্লেষণ, মৌলিক ধারণা, বিভিন্ন তথ্য এবং বিভিন্ন সরকার ব্যবস্থা তুলনামূলক আলোচনা করতে হবে বা এই সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সরকার বিভাগের মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে, রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক দল নির্বাচন ব্যবস্থা বিশ্লেষণ করতে হবে। এটা হলো এই সামাজিক রাষ্ট্রবিজ্ঞান পরিচয়ের মধ্যে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাংলাদেশের সংবিধান ও অভ্যুদয়ের ইতিহাস। বাংলাদেশের সংবিধান অভ্যুদয়ের ইতিহাসের মধ্যে লেখা আছে বাংলাদেশের অভ্যুদয়ের প্রেক্ষাপট বিশ্লেষণ করতে হবে, বাংলাদেশ সংবিধান ও মূলনীতি সংশোধনী ব্যাখ্যা করতে হবে। সমাজবিজ্ঞানের পরিচয়ের মধ্যে সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পাঠের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে হবে। এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের একটু ধারণা নিতে হবে। তারপরে হচ্ছে 4 নম্বরে সমাজকর্ম সামাজিক সমস্যা। সমাজকর্ম সামাজিক সমস্যা, যেমন সমাজকর্ম প্রকৃতি পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করতে হবে, বাংলাদেশ সামাজিক সমস্যাগুলো উন্মোচন করতে হবে, বলতে হবে সামাজিক নিরাপত্তা কঠোর ব্যবস্থা। 5 নম্বর অর্থনৈতিক মৌলিক ধারণা, অর্থনৈতিক ব্যষ্টিক মৌলিক ধারণা, ব্যষ্টিক সামষ্টিক মৌলিক ধারণা সম্পর্কে বোঝা, এই সম্পর্কে ধারণা নিতে হবে। তারপরে আপনাকে নিতে হবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, বাংলাদেশের অর্থনৈতিক কোন কোন ধারা উন্নয়ন হয়েছে, বিদেশি এবং দেশের মধ্যে বাংলাদেশ ব্যাংক সম্পর্কে আলোচনা, অর্থনৈতিক সম্পর্কে প্রতিবেদন সৃষ্টি, এগুলা করে সব মিলেই ব্যতিক্রমের ইজি প্লাস সামাজিক বিজ্ঞান অনুষদে এটা আমার কাছে খুব অনেক সুন্দর এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, সবার জন্য পরীক্ষা ভালো হয় এই কামনায়।